হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি vlog তোমাদেরকে welcome জানাই ও আমার বড়দের অনেক ভালোবাসা জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে দরজায় জল দেওয়া হয়ে গেছে, আর একটু গরম জল না করছিলাম, তো ভাবলাম একটু তুলে নিই, আজকে সকালবেলা একটু গরম জলই খাই। তো আর এইখানে হাজব্যান্ডের জন্য করব চাউমিন। তো এইখানে আমি অ্যাকচুয়ালি ম্যাগি দিয়েই চাউমিন করি, তো এখানে একটা ম্যাগি নিয়ে নিয়েছি, সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ওইদিকে দেখতে পেলে পেঁয়াজ আর লঙ্কা কাটা হয়ে গেছে, আর এইদিকে ডিমটাও নিয়ে নিয়েছি। তো এইখানে একটু আগে কী করবো, ম্যাগিটাকে একটু সেদ্ধ করে নিলাম, এবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম যে আমি কিছুদিন পর বাড়ি যাব। তো বাড়ি যাব বেসিক্যালি আমার হাজব্যান্ড থাকবে না সেই জন্যই, তবে সেই সময় রথও থাকবে, তো রথটাও দেখা হয়ে যাবে। আর জানো তো গুপ্তিপাড়ার রথ নাকি খুব বিখ্যাত, আমি শুনেছি পুরীর রথ বিখ্যাত, আর একটা মানে কোথাকার একটা আরেকটা, মানে তিনটে জায়গার রথ খুব বিখ্যাত, তবে তার মধ্যে গুপ্তিপাড়ার রথও খুব বিখ্যাত। তো যারা যারা না Kolkata র সাইডে আছো, পুরীতে যেতে পারছো না রথ দেখতে, বা বাড়ির পাশে রথ খুব বড় করে হচ্ছে না, একবার হলেও প্লিজ তোমরা গুপ্তিপাড়ার রথটা দেখতে এসো। অনেক সুন্দর করে ভালোভাবে রথটা হয়। আর আমার জানো তো ছোটোবেলা থেকেই নাকি রথের কাছে মানত আছে যে সবসময় রথের মানে পুজো তো ওখানে দেওয়া যায় না, কিন্তু কিছু কিনে ঠাকুরকে প্রসাদ হিসেবে দিতে হয়। তো আমার ছোটোবেলা থেকেই সেটা হয়, আর আমি প্রতিবারই সেইটা দিই, মানে ফল হোক কলা হোক, যেটা যে যে যেরকম সামর্থ্য মতো দিতে পারে সে সেরকম দেয়। তো আমার এটা মানত, তো আমার প্রত্যেকবারই দিতেই হয়। আমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ এগিয়ে গেল, আর আমার চাউমিন রান্নাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চাউমিন রান্না দেখলে তো কমপ্লিট হয়ে গেছে, তো ওইখানে হাজব্যান্ডকে দিয়েও দিয়েছিলাম, আর ও খেয়ে দিয়ে কোর্টেও চলে গেছে। না কোর্টে যায় ততক্ষণ আমার মনে হয় যে আমার কোনো কাজই শেষ হচ্ছে না, টুকিটাকি আরও যেন কাজই বেড়ে যাচ্ছে। তো টুকিটাকি যেগুলো করতে পারি সেগুলো তখনই করে নিই, আর বাদবাকিগুলো না রেখে দিই, ও কোর্টে যাওয়ার পরেই করি। ঘরে চলে এসেছি, ঘরে এসে এবার একটু বিছানাটা গুছিয়ে নেব। আর জানো তো আমি ফেসবুক খুলছি, ইউটিউব খুলছি, সব জায়গায় যেখানেই খুলছি সেখানেই দেখছি যে এখানে বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হওয়ার কোনো সিনই নেই। মানে বৃষ্টি কি, ওটাকে বৃষ্টিও বলে না, মনে হচ্ছে এক ফোঁটা দু ফোঁটা জল পড়ছে, এরকম একটা ব্যাপার। আর আমি এখন চেষ্টা করব ইউটিউবে দিনে একবার হলেও লাইভে আসার, তো তোমরা প্লিজ লাইভে জয়েন হয়ে যেও। তো আমি সন্ধ্যে থেকে রাতের মধ্যেই একবার হলেও লাইভে জয়েন হব, তো তোমরা কিন্তু প্লিজ লাইভটা মিস করো না। আর তোমাদের যা যা কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেবো। এটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর জানো তো বাড়িতে মাকে যখনই ফোন করছি, দিদি এসছে, দিদির মেয়েটা পাশ থেকে খুব পাকা পাকা কথা বলছে, আর আমার বোন ওর কথা আমাকে বলছে যে জানিস দিদি এইরকম এরকম বলছে। তো ও খুব ছোটো, 2.5 বছর বয়স মাত্র।
খুব পাকা পাকা কথা বলে, তো আমার মনটা না আরও বেশি টানছে বাড়ি যাওয়ার জন্য। যেহেতু কোনো ওকেশান ছাড়া সবাই একসাথেই হওয়া যায় না, সেই রকম এখন রথ সবাই আসবে বাড়িতে, হয়তো এখন একটু সব দিদিদের সাথে, পিসিদের সাথে, কাকিদের সাথে, মানে যারা যারা আসবে সবার সাথে একটু দেখা হলেও হতে পারে, তাছাড়া তো আর দেখা হওয়ার কোনো চান্সই নেই। আর এই দেখো, এই দিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা তোলাও কমপ্লিট, আর এদিকে বাসন মাজাও অলমোস্ট কমপ্লিট। আর এইগুলো না রাতের বাসন ছিল জানো তো, এখন না রাতে এত ঘুম পেয়ে যাচ্ছে তাড়াতাড়ি যে এডিট করার ঠিকঠাকভাবে সময়ও হয়ে উঠছে না, আর এই বাসন মাজতেও ইচ্ছে করছে না, তো সকালবেলা উঠেই এখন একটু মেজে নিই। যারা যারা আমার ফেসবুক পেজ এখনও ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে দিও। আর ইউটিউবের বন্ধুরা আমার সঙ্গে যেইভাবে পাশে আছো সেইভাবেই প্লিজ পাশে কিন্তু থেকো। তো এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দুদিন ধরেই দেখে মনে হচ্ছে আকাশটাকে যে আকাশটা ভেঙে পড়বে, সেই রকমভাবে বৃষ্টি হবে, কিন্তু যখন বৃষ্টি পড়ছে না বাইরে গিয়ে দাঁড়ালেও হয়তো গায়ে লাগছে না, এই রকম অবস্থা। আর একটা কথা, আমার এই ফোনটা না অতটা মানে ভালো নয়, তো যখনই এডিট করতে যাই আমার অনেকটা সমস্যা হচ্ছে, আর চার্জেরও খুব প্রবলেম হচ্ছে। তো অনেক ক্লিপই আমি আজকে নিতে পারিনি, যেহেতু ফেসবুকও চালাচ্ছি আমি আর ইউটিউবও চালাচ্ছি, আর এই ফোনটা খুব হ্যাং করে, যার কারণে না অনেক ক্লিপগুলোই নেওয়া হয়নি, বা নিয়েছি কিন্তু ডিলিট হয়ে গেছে কোনো কারণে। তো যাই হোক, এইখানে এবার রান্নাটা বসিয়েছি। আজকে একটু ডিমের ঝোল আর শাক করব। তো জানো তো ক্লিপগুলো তো নিয়েছিলাম, কিন্তু পরে দেখছি যে গ্যালারিতে ক্লিপগুলো নেই, তো যেইটুকু যেইটুকু ক্লিপ আছে আমি সেইটুকুই তোমাদের এডিট করে দিচ্ছি, তো দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর আমি না ডিমটা আজকে একটু অন্যভাবে রান্না করছি। আজকে আমি ডিমটা ফার্স্টে অমলেট করে নিয়েছি, দেন রান্না করব।
তো এই আমার কষানোটা কমপ্লিট, এবার জল দিয়ে ঢেকে দেবো। এবার আমি জামা কাপড়গুলো কাচবো। আর জানোই আমার প্রতিদিনই জামা কাপড় কাচতেই হয়, ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন একটা হলেও দুটো হলেও আমাকে কাচতে হবেই। আর ওর যেহেতু ডেইলি বেসিকে কোর্টে যাওয়া, তো সেই সব জামা কাপড়গুলো না কাচলে না দ্বিতীয় দিন আর পরে যাওয়া না অনেক মুশকিলের একটা ব্যাপার। কারণ সকাল থেকে সেই সন্ধে অবধি, প্রায় রাতই বলো, রাত অবধি থাকে একটা জামা কাপড়ে, তো সেটা নেক্সট দিন পরে যাওয়া মানে দুষ্কর একটা ব্যাপার। তো এখানে আমার জামা কাপড় কাচা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে স্নান সেরেও চলে এসেছি আমি, স্নান সেরে পুজো দিয়ে সব কিছু দিয়েই চলে এসেছি। ওই যে বললাম ফোনের একটু সমস্যার জন্য আমি সেরকমভাবে ক্লিপই নিতে পারছি না, কারণ ফোনে চার্জই থাকছে না। তো ঘরে এসে ভাবলাম চার্জিংয়ে লাগিয়ে একটা ক্লিপ নিই, তো সেটাই আজকে শ্যাম্পু করেছিলাম যেহেতু, তো আজকে একটু সিরাম দিচ্ছিলাম চুলে। আর দেখো সন্ধেবেলা এডিট করতে বসেছি এখন ভিডিওটা, তো সেই সন্ধে থেকে রাত অবধি ফোন চার্জিংয়েই ছিল, তাও 15% মাত্র চার্জ হয়েছে। আর আমি 15% চার্জ নিয়েই এডিটিংয়ে বসেছি, আর এখন আমার 10% হয়ে গেছে। তো এইরকমভাবেই না আমার এডিট করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, আর সবটাই করছি তোমাদের ভালোবাসার জন্য, তোমরা যাতে একটু support করো তার জন্যই। আর ওইদিকে বসিয়ে দিয়েছিলাম দুধ চা। আর দেখতেই পাচ্ছ বাইরেটা বৃষ্টি হচ্ছে, তবে খুব জোরে নয়, ওই যে এক ফোঁটা কি দু ফোঁটা। তো এই সব বাসন ছিল, তো সেইগুলো না আর মাজিনি, খুব ঘুম পাচ্ছিলো দুপুরে, তো একটু শুয়েছিলাম, তো সেই বাসনগুলোই এখন মাজছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ চা বসিয়েছি, তো চাটা একদম লোতে দিয়ে এইদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। যেহেতু দুধ চা একটু না ফুটালেও ভালো লাগে না, একটু ঘন না হলেও খেতে না টেস্ট লাগে না। যেহেতু আমাদের এইদিকে খাঁটি গরুর দুধ পাওয়া মানে খুব দুষ্কর ব্যাপার, তাই আমি একটু ভালো করেই ফুটিয়ে মানে চাটা বানাই। আর আগে যেহেতু আমি চায়ের চও পারতাম না, তো এখন আস্তে আস্তে করতে করতে না শিখে গেছি। তো এবার চাটা ঢেলে নেব। আর আমি এখানে দুটো কাপে চা ঢালবো, একটা আমার জন্য একটা বাবার জন্য। আর আমি যখনই চা ঢালবো একটু হলেও না চাটা নিচে পড়বেই। যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি ছিল না, তাই ওর জন্য আর করিনি। আর আমি একটু চা আর মুড়ি নিয়ে ঘরে গিয়ে একটু খাবো। আর ভিডিওটা না এই পর্যন্তই, আর বড় করব না। তো বাই বাই, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। আর বড়দের আমার অনেক ভালোবাসা রইল।